আজ থেকে ১৫০০ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই বিষয়গুলো জানিয়ে দিয়েছেন যে কিয়ামতের পূর্বে ইসলাম বিদ্বেষী যেমন বাড়বে, ঠিক তেমনি মুসলিম নেতাদের প্রতি তথা ওলামায়ে কেরামের প্রতি দিন দিন অত্যাচার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তার বাস্তব চিত্র আমাদের সামনে বর্তমানে একেবারে পরিষ্কার। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন আজ থেকে ১৫০০ বছর পূর্বে, সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আল মুজামুল আওসাত তাবরানির ৩৮৪৩ নম্বর হাদিস, ফেরদাউস ইমাম দাইলামি রাহিমাহুল্লাহর ৭৫৩৮ নম্বর, মাজমা জাওয়ায়েদের হাইজা প্রথম খণ্ডে ৮১ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, জামিউল আহাদিস সুয়ুতির ৩৫৮৬৭ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকফারু বিল্লাহি জাহরা ওয়া যালিকা ইনদা কালামিহিম ফীহি রাব্বিহিম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ একেবারেই প্রকাশ্যভাবে খোলাখুলিভাবে আল্লাহর সাথে শিরিক করে। আল্লাহর সাথে যখন মানুষ শিরিক করবে এবং আল্লাহকে নিয়ে গালি দিবে, আল্লাহকে নিয়ে কথাবার্তা বলবে, তখনই কিয়ামত কায়েম হবে। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত মুহাদ্দিসগণ কি ব্যাখ্যা করেছেন? এই শেষ জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহের মধ্যে একটি বড় অংশ আজ communist, socialist, secularist, democratic, feminist হয়ে গেছে। তারা যখন দেখছে তাদের বিশ্বাসের সাথে সাংঘর্ষিক কোনো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করছেন, তখন তাদের মধ্যে অনেকেই প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের বিরুদ্ধে, আল্লাহর দ্বীন ও শরীয়তের বিধানের বিরুদ্ধে, আল্লাহর সততা ও ন্যায়পরায়ণতার বিরুদ্ধে তারা কথা বলছে বা তার বিরুদ্ধে মুখ খুলছে। কখনো কখনো কলম ধরছে, কখনো কখনো রাস্তায় নামছে। তারা তাদের কথাবার্তায়, বিবৃতিতে, ভাষণে, মন্তব্যে, আলোচনার টেবিলে বা মঞ্চে এমন কোনো জায়গা, এমন কোনো সুযোগকে হাতছাড়া করছে না যেখানে তারা আল্লাহর বিরুদ্ধে কুফরি তৎপরতা চালাচ্ছে না। অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামদের মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১৫০০ বছর পূর্বের ভবিষ্যৎবাণী এই জামানায় পূর্ণ হয়ে গেছে। সুতরাং হাদিস অনুযায়ী কিয়ামত একেবারেই নিকটে চলে আসছে। এই প্রসঙ্গে আরো একটি হাদিস রয়েছে, মুস্তাদরাক হাকিমের ৮৪১২ নম্বর হাদিস, আল মুআজামুল আওসাত তাবরানির ৩২৭৭ নম্বর হাদিস, জামিউ বায়ানিল ইলম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ ১০৪৩ নম্বর হাদিস, মাজমু জাওয়ায়েদ আল হাইজামির প্রথম খণ্ডে ১২৯ নম্বর পৃষ্ঠার হাদিস, জামিউ সগীর সুয়ুতির ২ নম্বর খণ্ডে ৫৭ নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াতি আলা উম্মতি জামানুন তাকসুরু ফীহিল কুররা ওয়া তাকিল্লুল ফুকাহা ওয়া ইয়াকবাদুল ইলম ওয়া ইয়াকসুরুল হারাজ ক্বালু ওয়া মাল হারাজু ইয়া রাসূলুল্লাহ قال القتل بينكم ثم يأتي بعد ذلك زمان يقرأ القرآن رجال لا يجاوز تراقيهم ثم يأتي من بعد ذلك زمان يجادل المنافق الكفر المشرك بالله المؤمن بمثل ما يقول। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি শীঘ্রই আমার উম্মতের উপর এমন এক জামানা চলে আসবে যখন কোরআনের পাঠক হবে প্রচুর, কিন্তু কোরআনের গভীর জ্ঞানের ধারক ফকিহ হবে অল্প। আল্লাহ তাআলা একে একে ফকিহ আলেমদেরকে তার কাছে উঠিয়ে নেবেন এবং এভাবেই এলেম উঠে যাবে। ফলে সর্বক্ষেত্রে জাহেল ও মূর্খ মানুষদের ঢল নামবে এবং কর্মধারায় এমন পরিবেশ সৃষ্টি হবে যে হারাজ বেড়ে যাবে, হারাজ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শেষ জামানায় তোমাদের মুসলমানদের নিজেদের মধ্যে সংগঠিত হবে খুনাখুনি, যা হবে একটি বিশেষ ফিতনা। সেই জামানার পর আমার উম্মতের মধ্যে থেকে এমন সব ব্যক্তিদের আবির্ভাব হবে যারা কোরআন তো পড়বে, কিন্তু কোরআনের মর্মার্থ জিহ্বা থেকে গলা পর্যন্ত অতিক্রম করবে না, কলব ও মস্তিষ্কে ঢোকা তো দূরের কথা। সেই জামানার পর এমন হবে মোনাফেক, কাফের, মুশরিক ব্যক্তি মুমিনের সাথে আল্লাহর ব্যাপারে বাকবিতণ্ডা করবে। আল্লাহকে নিয়ে, আল্লাহর দিন ও শরীয়তকে নিয়ে, কোরআনকে নিয়ে, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন ইস্যু দাঁড় করানো। মুমিনগণ আল্লাহর পক্ষ থেকে বা আল্লাহর পক্ষ নিয়ে মর্দে মুমিনের মতো জবাব দিতে গেলে বিভিন্ন কৌশলে অপকৌশলে তারা জবাবকে খণ্ডন ও বানচাল করে দেওয়ার অপচেষ্টা চলবে। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন সূরা আনআমের 112 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن يوحيهم بعضهم إلى بعض بعضهم إلى بعض زخرف القول غرورا। অর্থাৎ এভাবে ইবলিসের অনুগামী মানব ও জিন শয়তানকে প্রত্যেক নবীর দুশমন বানিয়ে দিয়েছি। এরা প্রতারণা করার উদ্দেশ্যে একে অপরের কাছে আকর্ষণীয় কথাবার্তার প্ররোচনা দেয়। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন সূরা আনআমের 121 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নাশ শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম। অর্থাৎ নিশ্চয় ইবলিসের অনুগামী শয়তানরা তাদের বন্ধুদেরকে প্ররোচনা দেয়। আল্লাহ তাআলা দুই আয়াতে দুটি বিষয় উল্লেখ করেছেন, খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। ইবলিসের অনুগামী যারা, ইবলিসের অনুগামী মানব ও জিন শয়তানকে প্রত্যেক নবীর দুশমন বানিয়ে দিয়েছেন। প্রত্যেক নবীর দুশমন বানিয়ে দিয়েছেন কে? ইবলিস। মানব ও জিনকে নবীদের শত্রু বানিয়ে দিয়েছেন কে? ইবলিস। এদেরকে প্রতারণা করার উদ্দেশ্যে একে অপরের কাছে আকর্ষণীয় কথাবার্তা বা প্ররোচনা দিয়েছে ইবলিস। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইবলিসের অনুগামী শয়তানরা তাদের বন্ধুদেরকে প্ররোচনা দেয়, তাদের বন্ধুদেরকে তারা প্ররোচনা দেয় মুমিনদের সাথে আল্লাহ তাআলার বিষয়ে বা নবীগণের বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে কুতর্ক করার জন্য। নাউজুবিল্লাহ। এটা কিন্তু আমাদের সামনে স্পষ্ট, বর্তমানে এটাই সবচেয়ে বেশি হচ্ছে। এই ভবিষ্যৎবাণী আমাদের এই জামানায় পূর্ণ হয়ে গেছে। যদি সহজ কথায় বলতে হয় যে এই ভবিষ্যৎবাণী একেবারে পরিপূর্ণ হয়ে গেছে এই জামানায় এসে, বর্তমান প্রেক্ষাপটে। ইন্টারভিউগুলোতে, বিভিন্ন টকশোগুলোতে কাফের, মুশরিক, মুনাফিকদেরকে মুমিনদের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়া হয়। কিন্তু ইসলামী দ্বীন ও শরীয়ত দমনের কসরত আপনি সত্যান্বেষী মেজাজ ও দামাগ নিয়ে যদি আপনি একটু নজর করেন এ সকল টকশোতে, এ সকল প্রোগ্রামগুলোতে, ডিবেটে আপনি দেখতে পাবেন ইসলাম দমনের কসরত চলছে, ইসলাম দমনের মিশন চলছে। এরপর আরও একটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুর রহমান রাহিমাহুল্লাহ এর সূত্রে হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লায়াতিয়ান্না আলাল জামানুন আল মাউতু আহাব্বু ইলা আহাদিহিম মিনাজ যাহাবিল আহমার লা ইয়াতিয়ান্না আহাদুকুম কবরু আখিহি ফায়াকুলু লা ইয়াতানি মাকানা। অর্থাৎ ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, অবশ্যই আলেমগণের উপরে এমন এক অত্যাচার জামানা আসবে, আলেমগণের উপরে এমন জামানা আসবে যে জামানায় অনেক অত্যাচার হবে, যখন মৃত্যু তাদেরকে কারো কাছে লাল স্বর্ণের চাইতেও প্রিয় মনে হবে। অবশ্যই এমন জামানা আসবে যখন তোমাদের মুসলমানদের কেউ তার ভাইয়ের কবরের কাছে এসে বলবে, হায় আমার কপাল, আমি যদি তার জায়গায় হতাম। হাদিসটি উল্লেখ রয়েছে মুস্তাদরাকে হাকিমের 4 নম্বর খণ্ডে 518 নম্বর পৃষ্ঠায়। ফাতহুল বারিতে বুখারী শরীফের শরহ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ লিখেছেন 13 নম্বর খণ্ডে 76 নম্বর পৃষ্ঠায়। এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম এমন করেছেন যে গোটা বিশ্ব জুড়ে কাফের ও মুনাফিকদের রাজত্ব চলবে, তাদের রাজত্ব প্রভাব প্রতিপত্তি চলবে এবং মুমিনরা খুবই কোণঠাসা হয়ে যাবে। সমাজে ভয়ে ভয়ে অনেকটা লুকিয়ে লুকিয়ে গা বাঁচিয়ে চলবে, জীবন, পরিবার, পরিজন ইত্যাদির ক্ষতি হওয়ার ভয়ে। বাস্তবে এটাই চলছে। আলেমরা এখন গা বাঁচিয়ে চলছেন। যারা হকের কথা বলবেন, সত্যের কথা বলবেন, তারা দেখবেন এখন গা বাঁচিয়ে চলছেন ভয়ে। এটাই বাস্তব। যারা অকপটে সত্য কথা বলছেন তাদের অবস্থান হচ্ছে জেলে, নয়তো ফাঁসির মঞ্চে। সে সময় কাফের ও মুনাফিকরা যখন দেখবে যে অমুক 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 আলেম ও সাধারণ মর্দে মুমিন মুসলমানরা তাদের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন তারা আবার তাদের উপরে চড়া হবে, অত্যাচার স্টিম রোলার চালাবে, আবার অনেককে মেরেও ফেলবে। এটা কিন্তু বাস্তবে চলছে। এই প্রসঙ্গে ওসিস বিন আতার থেকে মুরসাল সূত্রে বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল উলামা জামানুন ইউকতালুনা ফীহি কামা ইউকতালুল লুসুস ফায়া লাইতাল উলামা ইয়াউমাইযিন তাহামাকু।
এরশাদ করেন,
আস-সুনানুল ওয়ারিদায় ইমাম দানি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন 302 নম্বর হাদিস। অর্থাৎ অবশ্যই আলেমগণের উপরে এমন এক জামানা আসবে যখন এমনভাবে হত্যা করা হবে যেভাবে ডাকাত ধরে ডাকাতকে পিটিয়ে হত্যা করা হয়।
তাদেরকে
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসটি উল্লেখ রয়েছে দাইলামির কানজুল উম্মালের 31182 নম্বর। ইয়াতি আলান নাসি জামানুন ইউকতালু ফিল উলামা কামা তুকতালুল কিলাব ফায়া লাইতাল উলামা ফি যালিকাজ জামানি তাহামাকু। অর্থাৎ মানুষের উপর এমন একটি জামানা আসবে যখন আলেমগণকে এমনভাবে হত্যা করা হবে যেমনিভাবে কুকুরকে পিটিয়ে হত্যা করা হয়। নাউজুবিল্লাহ। সেই জামানার আলেমগণ যদি কৃত্রিমভাবে পাগলপনা বা আহাম্মকনা আচরণ করত তাহলে হয়তো তারা মার থেকে বাঁচত। এখন কিন্তু সেই যুগ চলছে। এই প্রসঙ্গে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত রয়েছে, ফাতহুল বারী ইবনে হাজার রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন 13 নম্বর খণ্ডে 81 নম্বর পৃষ্ঠায়, ইউশিকু আন তামুরুল জানাজাতু ফিস সুকি আলাল জামাআতি ফায়ারাহার রাজুল ফায়াহিজ্জু রাসুহু ফায়াকুলু ইয়া লাইতানি মাকানা হাযা কুলতু ইয়া আবা যাররিন ইন্না যালিকা লামিন আমরিন আযীম ক্বালা আজাল।
অর্থাৎ অচিরেই মানুষের উপর এমন একটি জামানা আসবে যখন এমন ঘটনাও ঘটবে যে বাজারের ভিতর দিয়ে একদল লোককে কোনো জানাজা নিয়ে যেতে দেখে এক ব্যক্তি সেটির দিকে তাকিয়ে তার মাথাকে আক্ষেপ করে নাড়াবে, তারপর বলবে, হায় আমার কপাল, খাটিয়ার ওই স্থানটি যদি আমার জন্য হতো। আমি বললাম, হে আবু যর, এই যদি হয় তাহলে তো বিষয়টি ভয়াবহ হবে। তিনি বললেন, হ্যাঁ। আমরা একটু হাদিসের ব্যাখ্যা করছি, যদিও আমরা করছি না, মুহাদ্দিসিন কেরামদের ব্যাখ্যাটা আপনাদের সামনে পেশ করছি। জুলুম ও অন্যায় অবিচার অত্যাচার সে জামানায় এত বেশি হবে যে অনেকে তা সহ্য করতে পারবে না, আবার আত্মহত্যা করে চির জাহান্নামীও হতে চাইবে না, বরং কোনো জানাজা বা কোনো কবর দেখলে তখন আক্ষেপ করে বলবে যে হায়, যদি আমি সেখানে থাকতাম বা আমি তার স্থলে মরে যেতাম। দর্শক, কোরআন হাদিসের রেফারেন্স থেকে আমরা যে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করেছি, বর্তমান জামানা কিন্তু একেবারেই জুলুম ও নির্যাতনের জামানায় পরিণত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পদে পদে আলেমরা যেমন নির্যাতিত হচ্ছে, সাধারণ মানুষ তো হচ্ছেই, তবে সবচাইতে বেশি নির্যাতন হচ্ছে আলেমদের উপরে, সবচাইতে বেশি নির্যাতন হচ্ছে সাধারণ মানুষের উপরে, সবচাইতে বেশি নির্যাতন হচ্ছে ইসলামের উপরে। ইসলামকে ধ্বংসের মিশনে কাজ করছে অনেক জাতি। যাই হোক, আমরা নাম প্রথমে প্রকাশ করেছি, আশা করি বুঝতে পেরেছেন। সতর্ক হওয়ার সময় এখনোই। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।